সম্মানিত আলিম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি ফিকহ দ্বিতীয় পত্র। ফিকাহ দ্বিতীয় পত্র নিয়ে আজকে আলোচনা করব। মাত্র তিন মিনিটে আপনাদেরকে দশ মার্ক আনসার করা দেব। আজকে আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। আমরা যদি প্রশ্নটা সহজে কিভাবে আনসার দিতে হবে, যারা আমরা সারা বছর লেখাপড়া করিনি তাদের জন্য আজকে সহজ, যারা এ প্লাস এর আশায় আছে তাদের জন্য আজকে অনেক সহজভাবে প্রশ্নটা বুঝিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। চলুন আমরা প্রশ্নটা পড়ি। বলা হয়েছে মা মানা উসুল শরঈ, উসুল শরঈ কাকে বলা হয়? ওয়ামাল ফারকু বাইনাহু ওয়া বাইনা উসুলের ফিকহ, উসুলে ফিকহ এবং উসুলে উসুলের উসুলের শরঈর মধ্যে কি ধরনের পার্থক্য আছে? ওয়ামা মাউদুউহু, এবং উসুলে শরঈর আলোচ্য বিষয় কি? ওয়া গরদুহু, এবং তার উদ্দেশ্য কি? বাইয়িন মুফাসসালা, বিস্তারিতভাবে বর্ণনা করুন। অনেকে প্রশ্ন কি চাওয়া হয়েছে সেটা বোঝা হয় না, আসলে আমরা ভালোভাবে প্রশ্নটা প্রথমে বুঝতে হবে। যাই হোক, আমরা এখানে বলা হয়েছে, প্রশ্নে বলা হয়েছে উসুলে শরঈ কাকে বলা হয়, ওয়ামাল ফারকু বাইনা ওয়া বাইনা উসুলের ফিকহ, এবং উসুলে শরঈ এবং উসুলে ফিকহের মাঝে কি ধরনের পার্থক্য আছে সেটা বর্ণনা দিতে হবে, এবং মাউযুউহু ওয়া মা মাউযুউহু, তার আলোচ্য বিষয় এবং তার উদ্দেশ্য বর্ণনা দিতে হবে বিস্তারিতভাবে। আসুন আমরা পরে দেখি। পরে বলা হয়েছে উসুলে শরঈ এর পরিচয় দুইভাবে দেওয়া যায়। প্রথমে দিবেন তারিফে ইদাফি, আর একটা হচ্ছে তারিফে লাকবি। তারিফি ইদ ইদফি হলো মুজাফ ও মুজাফ ইলাইয়ের পৃথক পৃথক সংজ্ঞা প্রদান করা। মুজাফ এবং মুজাফ ইলাই এর পৃথক পৃথক সংজ্ঞা প্রদান করা, তাকে বলা হয় তারিফে ইদফি। যেমন এখানে প্রথমে আমরা দেখেন এই এই জায়গার মধ্যে উসুল একটা শব্দ, শরাই একটা শব্দ। এখানে প্রথম যে অংশটা উসুল, এটা হচ্ছে মুজাফ, আর শরাই হচ্ছে মুজাফ ইলাই। উসুলে শরাই তারিফে ইজাফি হলো মুজাফ ও মুজাফ ইলাইয়ের পৃথক পৃথক সংজ্ঞা প্রদান করা, শেষ হয়ে গেছে। আর তারিফে লকবি হলো মুজাফ ও মুজাফ ইলাই মিলে যে সংজ্ঞাটা দেওয়া হয়, অর্থাৎ পুরাটা মিলে যে সংজ্ঞা দেওয়া হয়, এই যে এই যে পুরাটা মিলে যে সংজ্ঞাটা দেওয়া হয় এটাকে বলা হয় তারিফে তারিফে লকবি। এখন আসুন কি দেওয়া হবে। উসুল শব্দটি হচ্ছে আসলনের বহুবচন, অর্থ হলো মূল বা ভিত্তি, অর্থ মূল বা ভিত্তি।
আর শরع এর অর্থ হচ্ছে শুরু করা, আইন আইন প্রণয়ন করা। আর উসুলে শরঈ এমন নীতিমালাকে বলে যার মাধ্যমে ফিকা ও কালাম পর্যন্ত পৌঁছা সম্ভব হয়। উসুলে শরঈ এমন নীতিমালাকে বলে যার মাধ্যমে ফিকা ও কালাম পর্যন্ত পৌঁছা সম্ভব হয়। হুম। এরপর দেখেন বলা হয়েছে পার্থক্য, উসুলে শরঈ আর উসুলে ফিকার মাঝে পার্থক্য। উসুলে শরঈ হচ্ছে আম। এক নম্বর পার্থক্য হচ্ছে উসুলে শরঈ হচ্ছে আম আর উসুলে ফিকা হচ্ছে খাস। উভয়টির মাঝে আর দুই নম্বর পার্থক্য হচ্ছে উভয়টির মাঝে নিসবত তাসাবি তথা সমতা সমতার সম্পর্ক আছে। আর তিন নম্বর হচ্ছে উসুলে শরঈটি উসুলে ফিকা, উসুলে কালাম, উসুলে আকাইদ সমুদয়কে অন্তর্ভুক্ত করে, কিন্তু উসুলে ফিকহ বললে সবগুলোকে অন্তর্ভুক্ত করে না। যে দেখেন প্রথম যে পার্থক্য হচ্ছে উসুলে ফিকহ হচ্ছে আম আর উসুলে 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 ফিকহ হচ্ছে খাস। অর্থাৎ উসুলে শরঈ হচ্ছে আম আর উসুলে ফিকহ হচ্ছে কি খাস। দুই নম্বর পার্থক্য উভয়টির মধ্যে নিসবতে তাসাবি তথা সমতার সম্পর্ক আছে। তিন নম্বর হচ্ছে উসুলে শরঈটি উসুলে ফিকহ, উসুলে কালাম, উসুলে আকাইদ সমুদয়কে অন্তর্ভুক্ত করে, কিন্তু উসুলে ফিকহ বললে উসুলে ফিকহ বলে সবগুলোকে অন্তর্ভুক্ত করে না, সবগুলোকে অন্তর্ভুক্ত করে না। আর উসুলে শরঈর আলোচ্য বিষয় হচ্ছে দুইটি। কয়টি? দুইটি। এক নম্বর হচ্ছে আদিল্লা, দুই নম্বর হচ্ছে আহকাম। উসুলে শরঈর আলোচ্য বিষয় হচ্ছে দুইটি, একটা হচ্ছে আদিল্লা আর আহকাম। এগুলো মূলত চারটি বিষয় হয়ে থাকে। যদি বলা হয় আদিল্লা দ্বারা কি উদ্দেশ্য, চারটা বিষয় উদ্দেশ্য। এক নম্বর কিতাবুল্লাহ, সুন্নাত রসুল, ইজমাউল উম্মত, কিয়াস, এই চারটা বিষয়। উসুলে শরঈ এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য মূলত দুইটি। এক নম্বর হচ্ছে শরীয়তের বিধি নিষেধ সম্পর্কে জানতে হবে, শরীফ হবে না, শরীয়তের বিধি নিষেধ সম্পর্কে জানা থাকতে হবে। দুই নম্বর হচ্ছে উভয় জাহানের সফলতা অর্জন করা। এ হচ্ছে খুব সহজ, আপনাদেরকে টেকনিকের সাথে শেখানো হয়েছে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন।